মানুষ কতটা অধম হইলে এরকম ধরনের কাজ করতে পারে, বাচ্চা কুকুরগুলোকে পর্যন্ত ছাড়ে না। সদ্য জন্ম নেওয়া আটটা কুকুরের বাচ্চাকে এভাবে বস্তাবন্দি করে পানিতে চুবিয়ে মেরে ফেলা হয়েছে, সেটা অবশ্য কারো অজানা নয়। যে মহিলা কুকুর ছানাগুলোকে মেরে ফেললো, ওনার সন্তানকে যদি কেউ এভাবে কষ্ট দেয় তাহলে কি উনি সইতে পারবেন? তাহলে কেন একটা অবলা প্রাণীর সাথে এ ধরনের আচরণ? একবার ভেবে দেখুন তো, এটা কত বড় একটা অমানবিক কাজ। আপনার পাশে থাকা মানুষটিও আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, কিন্তু এই বিশ্বস্ত জীব কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করবেন না। আর তারই সাথে এত বিশ্বাসঘাতক আচরণ করা হলো। একটা বেলা কুকুরকে ভালোবেসে খাইয়ে দেখুন, আপনার সাথে কখনোই সে আর বিশ্বাসঘাতকতা করবে না। অথচ একটা মানুষকে আপনি যতই ভালোবাসেন না কেন, জীবনে কোনো না কোনো একটা সময় আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। জানি না এই অপরাধের বিচার হবে কিনা, তবে সৃষ্টিকর্তা উপরওয়ালা একদিন ঠিকই এর বিচার করবেন। সৃষ্টিকর্তা এই পৃথিবীটা কি শুধু মানুষদের জন্য সৃষ্টি করছে নাকি অন্য প্রাণীদের জন্য, সেটা আমার একটু জানা দরকার। দিন যত পার হচ্ছে মানুষ তত বেশি অধমে পরিণত হচ্ছে। আজকালকার কিছু মানুষ আছে যাদের আচরণ দেখলে মোটেই একজন মানুষ বলে মনে হয় না।